নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ভূতা উচ্চ বিদ্যালয়ে দিল্লি শক্তি বাহিনী ও কোশি লোকমঞ্চের উদ্যোগে বাল্য বিবাহ মুক্ত ভারত গড়ার ডাক। ভূতা ডিএভি উচ্চ বিদ্যালয় পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই ব্লকে অবস্থিত। এখানে সতেরোই নভেম্বর সোমবার শিক্ষার্থীদের নিয়ে সচেতনতামূলক শিবির সহ বাল্য বিবাহ মুক্ত ভারত গড়ার শপথ করানো হয়েছে। নোবেলজয়ী কৈলাস সত্যার্থী পরিচালিত দিল্লি শক্তি বাহিনী ও কোশি লোকমঞ্চের পক্ষে পশ্চিম মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে এই সচেতনতা প্রসারে ছিলেন আমাদের গর্ব প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাবধারায় বাল্য বিবাহ মুক্ত ভারত গড়ার লক্ষ্যে তথ্য পরিসংখ্যান সহকারে child marriage is a social crime বার্তায় অবসরপ্রাপ্ত শিক্ষক শ্যামসুন্দর দোলই ও শক্তি বাহিনীর সদস্য শ্রীকান্ত কদম। এই শিবিরে পৌরোহিত্য করেছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক কুমার মাইতি মহাশয়। এ প্রসঙ্গে তিনি এই উদ্যোগকে উচ্চ শিক্ষা, স্বাস্থ্য, আর্থিক সমৃদ্ধিতে মজবুত ভারত গঠনের জন্য এই ইন্টারনেট সভ্যতাকে হাতিয়ার করে সার্বিক অবক্ষয় প্রতিরোধে যথার্থ ও সময়োপযোগী বলে কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। ভূতা উচ্চ বিদ্যালয় থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
শপথ নিচ্ছি যে আমরা কেউই আঠেরো বছর নিচে ছেলেদের ক্ষেত্রে একুশ বছরের নিচে বিবাহে জড়িত হব না। বাল্য বিবাহ এটি সামাজিক অপরাধ, তাই আমরা এই অপরাধে কেউ জড়িত হব না।
জোরে জোরে জোরে।
পাড়া প্রতিবেশীকেও, আত্মীয় পরিজনকেও এ বিষয়ে সতর্ক করব। প্রয়োজনে প্রশাসনের, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সাহায্য নেব। আমরা সবাই উচ্চ শিক্ষা গ্রহণ করে স্বনির্ভর হব।
করতে হবে, আমরা এটা বারবার করে থাকি, আমরা বারবার বলে থাকি তোমার দিকে, কিন্তু আমরা জানি যে একবার বলে দিলেই এটা কিন্তু রোধ হয়ে যাচ্ছে তা নয়। আমরা আশেপাশে দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনা।
নমস্কার, আমি ভূতা ডিএভি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক কুমার মাইতি। সতেরো এগারো পঁচিশ তারিখ বিদ্যালয়ে শক্তি বাহিনী কুশীলব মঞ্চ পরিচালিত বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার লক্ষ্যে উপস্থিত ছিলেন এই সংস্থার অন্যতম সদস্য শ্রীকান্ত কদম। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক ও সাংবাদিক শ্যামসুন্দর দোলই মহাশয়। ওনারা আজ বিদ্যালয়ে আমাদের একটি সামাজিক সমস্যা বাল্যবিবাহ রোধ করা, সেই সমস্যা নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছিলেন। এই সমস্যাটি আজকে আমাদের সমাজে উন্নতির পথে একটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি এই বাল্যবিবাহ আজকে সমাজে কিভাবে অপরিণত ছেলে এবং মেয়েদের বিপদগামী করছে। সেই বাল্যবিবাহকে আমাদের অচিরেই রোধ করতে হবে এবং সেটাকে রোধ যদি করতে না পারি তাহলে আমাদের উন্নতির পক্ষে নানা ক্ষতিকর সমস্যা ডেকে আনবে। একটা শিশুর মুখের হাসি, তার স্বাধীনতা, তার পড়াশোনা সবই কিন্তু ব্যর্থ হবে। সেই ক্ষতিকর দিকগুলো হচ্ছে যে তারা যদি আঠারো বছর আগেই মেয়েরা বা ছেলেরা যদি একুশ বছর আগেই বিয়ের পিঁড়িতে বসে বা বিয়ে করে নেয়, তাহলে তারা অল্প বয়সের মধ্যেই সংসারের নানা কর্মকাণ্ডের মধ্যে যুক্ত হয়ে পড়বে, যেগুলো তাদের পক্ষে উন্নতির পক্ষে অন্তরায় হয়ে দাঁড়াবে। এছাড়াও তারা পরবর্তী সময়ে একটি মেয়ে যদি মা হয়ে যায় তাহলে তার মাতৃত্বের ক্ষেত্রেও সমস্যা দেখা দেবে, তার শিশু এবং তার মায়ের শরীরের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও তাকে এমন তার যে শিশুটি জন্ম লাভ করবে সেই শিশুটিও কিন্তু অপরিণত হবে, সে কিন্তু পরবর্তী ক্ষেত্রে সুস্থ জীবন লাভ করতে পারবে না। এই সমস্ত কিছু জিনিসগুলোকে মাথায় রেখে আমাদের সমাজ থেকে অবিলম্বে রোধ করা আমাদের কাছে খুবই জরুরি। এবং সেই বিষয়ে এনারা যে সময় সময়ে বিদ্যালয়ে বা বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে এনারা এই ধরনের কর্মসূচি, সচেতনমূলক কর্মসূচি নিচ্ছেন, এর জন্য কিন্তু আমরা ওনাদের ধন্যবাদ জানাই যে আরো মানুষকে এই বিষয়ে সচেতন করুক, এর কুপ্রভাব যাতে আমাদের সমাজে যে কুপ্রভাব পড়ছে, সেই কুপ্রভাব থেকে আমরা যাতে মুক্ত হতে পারি, আমাদের সমাজ যাতে মুক্ত হতে পারে, সেই এই ধরনের অনুষ্ঠান করুক, করে মানুষকে সচেতন করুক। এবং এটা যদি অচিরেই বন্ধ হয় তাহলে কিন্তু আমাদের সমাজ আরো এগিয়ে যেতে পারবে, আরো উন্নত হতে পারবে। কেননা আমাদের আগামী দিনের যে সুস্থ নাগরিক যদি পেতে চাই তাহলে মায়েদেরকেই আগে সুস্থ হতে হবে, তারাই আমাদেরকে সুস্থ নাগরিক, সুস্থ মানুষ উপহার দিতে পারবে এবং একটি সুস্থ সমাজ গড়ে তুলতে সক্ষম হবে।